আমার বন্ধু বাঁকটা দিয়ে গেল, আমি এখন চেক করে দেখছি বাঁকটা ঠিক আছে নাকি, কারণ বাঁকটা রেডি করেই আমরা চলে গেছিলাম পাড়ার পুজো চামুন্ডা পুজোতে জল আনতে। তো বাঁকটা এখনও পর্যন্ত হলুদ তেল একটুখানিও মাখানো হয়নি, আর বাঁকটা জলেও চোবানো হয়নি, পুরো কাঁচা বাঁশই আমরা রেডি করে নিয়ে চলে গেছিলাম। আর সেই কারণেই বাঁকটার মধ্যে ঘুণ জমে গেছে। আর এই ঘুণটাই ঠিক করছি আমি এখন, দেখি খুলে কীরকম হয় কি না হয়। তো দেখার পরেই দেখতে দেখা যাবে যে বাঁকটা ঠিক আছে নাকি, শ্রাবণ মাসে যাবে কি যাবে না। আর বাঁকটায় যেখানটা চাঁদটা আটকেছিলাম ওখানে দেখছি হালকা একটুখানি ক্র্যাক হয়ে গেছে। দেখি খুলে কি হয় না হয়, তারপর দেখা যাবে, নাহলে আবার নতুন বাঁশ কিনে আবার বাঁক তৈরি করতে দিতে হবে। আর এইসব করতে করতেই আমার পুরো ঘেমে চান হয়ে গেলাম। রোদ্দুরও বেরিয়ে গেছে, কখনো বৃষ্টি হচ্ছে আবার কখনো রোদ্দুর বেরিয়ে যাচ্ছে, আর গুমসুটি গরম দিচ্ছে। তো চাঁদটা খোলা হয়ে গেল, এবার দেখছি নাকি চাঁদের তলায় যেখানটা বেঁধে রেখেছিলাম ওখানটা প্রচুর ঘুণ ধরে গেছে। আর ঘুণ ধরার কারণে পুরো বাঁশটা একটুখানি পোকা পোকা ধরে গেছে। আর বাঁশটা যেখানটা ক্র্যাক হয়ে গেছিলো ওইখানটাও মনে হচ্ছে না যাবে। তো দেখি এবার খুলি বাঁকটা পুরোটা। আর আমার সবসময় ভাল লাগে, আমি আমার কাজে আজকেই ছুটি ছিল, তো কাজ ছুটির জন্যই। আর আমার বিবাহ আজকে এক সাল হয়ে গেল, তো তো ওই কারণে আমি ছুটি নিয়েছিলাম। আর ছুটি নেবার পরেই আমার বন্ধু আমাকে ফোন করে বলছে যে ভাই বাঁকটা দিয়ে যাচ্ছি, বাঁকটা খুলে তুই কি বলছিলিস কর। আমি বলে আমি তো ওকে বলেছিলাম যে বাঁকটা দিয়ে যাবি, আমি জলে চোবাবো, বাঁকটা অনেক খারাপ হয়ে যাবে না হলে, কেন জলও লাগাইনি আর তেল হলুদও লাগিয়ে রাখিনি, তো সেই কারণে বাঁকটা খারাপ হয়ে যেতে পারে। ওই জন্য আমিও দু তিনবার করে কল করেছিলাম কাজে কাজে যখন ছিলাম আমি, তো ওরা দিয়ে যাচ্ছিলো না, টাইম ওরাও পায়নি, তার আমারও টাইম ছিল না, ওই জন্য আমিও নিয়ে আসতে পারিনি। আর আজকে টাইম ছিল বলে বললাম যে বাঁকটা দিয়ে যা, ওই জন্য দিয়ে গেল। আর সব শেষে এবার বাঁকটার ফুলদানিটার সাথে ফুলদানিটা খোলার পর এখন ধূপদানি খুললাম, আর নটরাজগুলোও একটুখানি পরিষ্কার করতে হবে, আর ডমরুগুলোও খুলে এখন রেডি করি। আর ঘন্টাগুলোর তো রিং বানাতে হবে, রিংগুলো খারাপ হয়ে গেছে, এইগুলো আমার দাদারা যখন নিয়ে যেত তখনের রিং, তো নতুন রিং বানাতে হবে। তো সবার থেকে পয় চাঁদা তুলি, চাঁদা সবাই দিয়ে দিক, তারপর বাঁকটা রিংগুলো বানাবো। এবছর আর কিছু কেনার নেই। আর এই বলতে বলতেই দেখুন বৃষ্টিও চলে আসছে, টুকটুক করে বৃষ্টিও পড়ছে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, বৃষ্টিতে ভিজে নেবো, কেন চানও তো করতেই হবে। আর বাবার আশীর্বাদেই বৃষ্টি হচ্ছে আর কি। শ্রাবণ মাস আসছেই সামনে, ঝিরিঝিরি বৃষ্টি আর শ্রাবণের আশা। তোমরা যাবে তো বাবার কাছে? বাবা তারকনাথের আশীর্বাদেই জ্বর নাও আসতে পারে, কালকে কাজও আছে, কাজে যেতেও হবে। তোমরা সবাই দেখা হবে শ্রাবণের ফার্স্ট সপ্তাহ। এবছর প্রথমবার শ্রাবণের ফার্স্ট সপ্তাহ যাচ্ছি, নালে আমরা প্রত্যেকবারেই যাই তৃতীয় সপ্তাহ। তৃতীয় সপ্তাহ এতটাই ভিড় হয় যে অনেক মজা হয়, কিন্তু বাবার কাছে জল ঢালতে পারি না গেটে, নাহলে অন্য জায়গায় ঢালতে হয়। কষ্ট করে জল নিয়ে যাবো আর বাবার মাথায় ঢালতে পারবো না, এই জন্যই আমরা ফার্স্ট সপ্তাহে বেরিয়ে যাচ্ছি বাবা মহাদেবের নাম নিয়ে। টাটা, আবার দেখা হবে কোনো একটা ভিডিও।